গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে গীতা তো তার বাবার চিকিৎসার জন্য পঁচিশ হাজার টাকা লাগবে, তাই টাকার জন্য গীতা খুবই ভেঙে পড়েছে, কারণ গিনির কাছে টাকা চাওয়া সত্ত্বেও গিনি কিন্তু টাকা দেয়নি। তারপরে তো গীতা মনে মনে ভাবে যে আমার তো আশীর্বাদের একটা গয়না আছে, আর সেই গয়নাটা যদি আমি বিক্রি করে দিই তাহলে তো অনেক টাকা পেয়ে যাবো, বাবার পুরো টেস্ট, সমস্ত কিছু চিকিৎসা, সমস্ত কিছুটাই হয়ে যাবে। তারপরে তো গীতা তার আলমারি থেকে সেই গয়নাটা বের করে, আর তখনই সেখানে চলে আসে গিনি। গিনি এসে বলে, তুই এই গয়নাটা দিয়ে কি করবি? তখন গীতা বলে, আমি এই গয়নাটা বিক্রি করব, নিয়ে তারপরে কিন্তু বাবা চিকিৎসা করব। গিনি বলে, তুই এই গয়না বিক্রি করবি না, তুই কেন এই গয়না বিক্রি করবি? এই এই গয়না তো মুখার্জি বাড়ির, তোকে দেওয়া হয়েছে ঠিকই, তাও তবু তুই এই গয়না বিক্রি করতে পারবি না। তখন গীতা বলে, দিদি তুই কেন এরকম করছিস, বাবার চিকিৎসার জন্য টাকা দরকার। তখন গিনি বলে, আমি তো কোনো কিছু করিনি, তুই যদি ওই ধীমান সেনের কেসটা না লড়তি, তুই যদি বাবার বিরুদ্ধে না যেতিস, তাহলে কিন্তু বাবার এরকম অবস্থা হতো না। বাবার যদি কিছু হয় না তাহলে তোকে আমি বাবার চিতার সামনেও যেতে দেবো না। তারপরে তো গিনি সেখান থেকে চলে যেতে চাইলে তখন মেহেক বলে, বৌদি তুমি গীতা বৌদির গয়না কোন অধিকারে নিয়ে যাচ্ছ? তখন গিনি বলে, সে কথা তোমাকে চিন্তা করতে হবে না মেহেক, তুমি শুধু বাড়ি ফিরে চলো। তুমি কেমন মেয়ে, একজন বাবা সেখানে তোমাকে পাগলের মতন ভালোবাসে, তোমার জন্য দিনরাত কষ্ট পাচ্ছে, আর তুমি কিনা এখানে এসে পড়ে রয়েছো। তখন মেহেক বলে, উনি যেমন আমার বাবা, তেমনি তোমার বাবাও তো ইনি, তোমার বাবাও তো কত কষ্ট পাচ্ছে, তোমার বাবাকে চিকিৎসা করাতে হবে, সেজন্য টাকা দরকার, কিন্তু তুমি কি করছো, সেখান থেকে চলে যাচ্ছ। তখন গিনি বলে যে আমার ব্যাপার আমি ঠিক ভালোভাবে বুঝে নেবো মেহেক, তুমি তোমার চরকায় তেল দাও। তারপর তো গিনি সেখান থেকে চলে যায়। গীতার মন তো ভীষণভাবে ভেঙে যায়। আর মেহেক বলে, গীতা বৌদি তুমি ভেঙে পড়ো না, তুমি ভেঙে পড়লে তো অনেক অসুবিধা আছে। তখনই গীতা মনে মনে ভাবে যে আমার স্কুটিটা আমি বিক্রি করব। তারপরে তো গীতা বাইরে এসে বোধে স্কুটি নিয়ে যেতে লাগে। তারপরে সেই পাড়ার সেই চা বিক্রি করে সেই কাকুটা আর একটা কাকু এসে বলে, কী রে গীতা কোথায় যাবি? তখন গীতা বলে, আমি স্কুটিটা বিক্রি করব। তখন গীতা বলে, তুমি এইসব স্কুটিটা আমাকে বিক্রি করে দিতে পারবে? তখন সেই লোকগুলো বলে, হ্যাঁ তো বিক্রি হবে, কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা হবে, আসলে অনেক পুরনো স্কুটি তো। তখন গীতা বলে, হ্যাঁ হ্যাঁ এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে। এ বলে গীতা সেখান থেকে চলে যায়। ওই পাশে তো স্বস্তিক সেই লোকগুলোর কাছে আসে আর বলে, এই স্কুটিটা আমি কিনবো, আর এই টাকাটা নিয়ে গিয়ে তোমরা গীতার হাতে দেবে, কিন্তু বলো না যে এই টাকাটা আমি দিয়েছি, কারণ ও না আমার কাছে কোনোদিনও হাত পাততে চায়নি, কোনোদিনও আমার কাছে টাকা চায় না, আসলে ওর তো খুবই আত্মসম্মান বোধ আছে তাই। তারপরেই তো স্বস্তিক সেই স্কুটিটা কিনে নেয়। গণেশ গাঙ্গুলি তো সেই গলাতে সেই বেলটা পরে রাস্তাতে বসে পড়ে আর বলতে থাকে, your order আমি কিছু করিনি, your order আমি কোনো কিছু করি নাই। এইভাবে তো পাগলামো করতে থাকে আর বস্তির সকলে তো হাসতে থাকে, ভাবে গণেশ গাঙ্গুলি পাগলের মতন করছে কেন। তারপরেই তো এই কথাটা দেখে ফেলে স্যান্ডি, আর স্যান্ডি তো সঙ্গে সঙ্গে কৃপানকে ফোন করে আর ফোন করে বলে যে যা মেয়ের মেরেছিস না কৃপান, ওই গণেশ গাঙ্গুলি একেবারে পুরো পাগল হয়ে গেছে, দেখ রাস্তার মাঝে দাঁড়িয়ে বলছে your order আমি কিছু করিনি your order. তারপরেই তো কৃপান বলে, আমি তো এটাই চেয়েছিলাম, বেশ ভালো হয়েছে, ওই গীতা এলবি না আমাকে অনেক কষ্ট দিয়েছে, সামান্য একটা কর্মচারীর হাত ধরেছিলাম বলে আমাকে ওর নাকে চোবানি করেছে, এবারে দেখো নিজের আর কাছের মানুষের এরকম হলে ঠিক কেমন লাগে। তারপরেই তো ওই পাশে গীতা তো চলে আসে বস্তিতে, আর বস্তিতে এসে দেখে যে তার বাবা পাগলের মতো করছে। গীতা তো তার বাবাকে দেখে বলে, বাবা তুমি কি কি করছো বাবা, তুমি এটা এখানে কি করছো? আর পুরো পাগলের মতন হয়ে গেছে তো গণেশ গাঙ্গুলি। তারপরে তো গীতা বাড়ির ভেতরে নিয়ে যায় গণেশ গাঙ্গুলিকে, আর গণেশ গাঙ্গুলিকে ভেতরে নিয়ে গিয়ে বসায় এবং কিছু খাইয়ে দেয়। আর তখনই সেখানে চলে আসে স্বস্তিক, আর স্বস্তিক এসে বলে, এই নাও তোমার স্কুটি। তখন গীতা বলে, স্কুটিটা স্কুটিটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তখন স্বস্তিক বলে, আমাদের দেখা আজকে এক বছর পূর্ণতা পেল না, তাই আজকে এটা তোমার জন্য আমি গিফট। তখন তো গীতা ভীষণভাবে কেঁদে বলে আর বলে, স্বস্তিকবাবু স্বস্তিকবাবু আপনি আমার জন্য এত ভাবেন? তখন স্বস্তিক বলে, আমি তোমার জন্য ভাববো না তো আর কার জন্য ভাববো, আমি তোমাকে ভালোবাসি গীতা। তখনই সেখানে প্রলয় আসে, আর প্রলয় এসে বলে, আমি তো এটা দেখতে চেয়েছিলাম তোদের দুজনের মধ্যে এতটা ভালোবাসা। আসলে একটা জিনিস তো প্রমাণিত হলো যে স্বস্তিক তুই তোর বড় দাদার মতন হচ্ছিস, কারণ তোর বড় দাদাটা খুবই স্বার্থপর একজন ছেলে, তুই অত অন্তত ভালো হয়েছিস না, এটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। তারপরে তো গীতা বড়বাবুর সঙ্গে কথা বলিয়ে দেয় গণেশ গাঙ্গুলির, বলে বাবা তুমি তোমার সাথে কে সব অন্যায় করেছে, কি করেছে, তুমি সমস্তটাই খুলে বলো বাবা, তুমি বড়বাবুকে সমস্তটাই খুলে বলো। কিন্তু গণেশ গাঙ্গুলি এতটাই ভয় পেয়ে গেছে যে গণেশ গাঙ্গুলির মুখ থেকে আর কোনো কথাই বেরোচ্ছে না। আগামী পর্বে দেখা যাবে যে রাস্তাতে খাবার বিলি করছে গরিব মানুষদেরকে, আর সেখান থেকে পদ্ম খাবার নিয়ে আসে আর খাবার নিয়ে এসে সবাইকে খাবার দেয়। এসবটা দেখে মেহেক তো কান্নায় ভেঙে পড়ে। মেহেক বলে যে এই সমস্ত কিছু আমার জন্যই হচ্ছে, আমি এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং কালকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।